হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজ এসেছি বগুড়ায় শাহ সুলতান বলখির মাজারে। আজ এই মাজারের ইতিহাস, ঐতিহ্য সকল তথ্য তুলে ধরবো ভিডিওতে। চলুন যাই আমরা মূল ভিডিওতে। বন্ধুরা, ইতিহাস থেকে জানা যায় বাংলাদেশের ইসলাম ও ধর্ম প্রচার ও প্রসারের ক্ষেত্রে যে সকল আধ্যাত্মিক দরবেশ যোদ্ধা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে শাহ সুলতান বলখী মাহিসরোয়ার। একাদশ শতাব্দীতে আফগানিস্তান থেকে আগত এ মুসলিম ধর্মপ্রচারক প্রথমে সন্দ্বীপে ইসলাম প্রচার করে, পরবর্তীতে পুণ্ড্রবর্ধন বা বগুড়া জেলায় ইসলাম প্রচার করে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুগণ, পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড় অর্থাৎ বগুড়া জেলায় এই মাজারটি রয়েছে। এই স্থানটি আজ পুণ্যার্থীদের জন্য এক তীর্থস্থান। 1685 সালে মোগল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলখির দরগা খাজনা মুক্ত ঘোষণা করা হয়। বন্ধুরা, ইতিহাস থেকে আরও জানা যায় যে আফগানিস্তানের বালক রাজ্যের সম্রাট শাহ আলী আসগরের পুত্র ছিলেন শাহ সুলতান। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দামেস্কের শহর এক আধ্যাত্মিক মহাপুরুষ কামেল পীরের শিষ্যত্ব গ্রহণ করেন। সেখানে প্রায় এক যুগ 12 বছর, ভিন্ন মতে 36 বছর আধ্যাত্মিক শিক্ষা সম্পূর্ণ করে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলায় আগমন করেন। কথিত আছে যে শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটি মাছের আকৃতি নৌকাতে করে মহাস্থানগড় এসেছিলেন। সেখান থেকে তার নামের সাথে যুক্ত হয়েছে মাহি সরোয়ার। বলখ থেকে এসেছিলেন, সেই জন্য তাকে শাহ সুলতান বলখী বলে ডাকা হয়। মহাস্থানগড় পুষে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের সেনা এবং মন্ত্রীদের এবং সাধারণ মানুষদের তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। বন্ধুগণ, ইতিহাস থেকে জানা যায় প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান এবং মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করেন। এভাবে পুণ্ড্রবর্ধনের মানুষ হিন্দু ধর্ম থেকে ইসলাম গ্রহণ করতে থাকে। ফলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ লেগে যায়। এক সময়ে শাহ সুলতানের দলের উপর হামলা চালায়। যুদ্ধে রাজা পরশুরাম পরাজিত হয় এবং মারা যান। পিতার মৃত্যুর সংবাদ শুনে তার রাজকন্যা শিলাদেবী করতোয়া নদীতে ডুবে মারা যান। তবে তার এই ডুবে যাওয়া স্থানটি আজ শিলাদেবী ঘাট নামে পরিচিত লাভ করেছে। বন্ধুগণ, প্রতিদিন হাজার হাজার নারী পুরুষ পুণ্য লাভের আশায় মাজারে এসে জিয়ারত করেন। সৃষ্টিকর্তার নৈকট্য লাভের জন্য নফল নামাজ ও দোয়া দুরুদ পাঠ করেন এখানে এসে। এছাড়া জাগতিক মনোবাঞ্ছনা পূরণের জন্য মাজারের বাক্সের টাকা দান করেন। অনেকে সন্তানের প্রথম মুখে ভাত তুলে দেবার দিন এখানে রান্নাবান্না করে এসে গরিব মানুষের খাবার বিতরণ করেন। এখানে আসলে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে।